বলবে ছোট মুখে এত বড় কথা উচিত না, চুপ থাকেন, চুপই থাকি। নিয়ামত গণনা করে শেষ করা যাবে? তার মানে কি নিয়ামতের শুকর আদায় করব না? বা তুমি গণনা করে কতদিন আদায় করবা? আল্লাহ বলেন, আমি এমন একটা পদ্ধতি দিলাম যে তুমি গণনা করে যা পাবা, এই কথার মধ্যে সব আছে। দুনিয়াতে যত নিয়ামত আছে সব কিছুর প্রশংসা একজনার, কার? রসুল বলেন, আলহামদু আলা নিয়ামাতি আমানুন লি জাওয়ালিহা, নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ নিয়ামত শুকরের বরকতে স্থায়ী করে দেন। দরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। বেশি বেশি দরুদ শরীফের আমল করেন। জীবনে আল্লাহর কাছে নেওয়ার মতো কি আছে আপনার কাছে? এমন কোন কাজ আছে বা করছেন যেটা আল্লাহর কাছে পেশ করবেন যে আল্লাহ এই কাজটা ভালোর জন্য করছি, মাফ করো? নিজে তো করেনই নাই, অন্যেরা করে তাও পছন্দ করেন নাই। কপাল এতটাই আপনার আমার খারাপ। আল্লাহ দয়া করে নিয়ে আসছেন। এই কষ্টটুকু যদি ইখলাসের সাথে আপনার হয়, এই এতটুকুই আল্লাহ জান্নাত দেওয়ার জন্য যথেষ্ট। তো আমি আপনাদের দোয়া নেওয়ার পাশাপাশি সংক্ষেপ দু চারটি কথা বলবো। সেই নিয়তে কোরআনে হাকিমের একটি সূরার কয়েক টুকরা আয়াত পড়েছি, রসুলের হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি পড়ুন আপনার রবের নামে যিনি আপনার স্রষ্টা। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষ সৃষ্টি করেছেন, ইনসান সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ুন এবং আপনার রবের সম্মান প্রশংসার বর্ণনা করুন। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি জ্ঞান দান করেছেন কলমের দ্বারা। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন আমার আল্লাহ যে জ্ঞান সম্পর্কে মানুষ ছিল অজ্ঞ বা অনবহিতদের অন্তর্ভুক্ত। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীতে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে কোরআন শিখে অন্যকে শিখায়। এক তো কোরআন ধরে ধরে আপনাকে শিখায়, এটাও কোরআন শিখায় এবং শিখানো। আর একটা হলো কোরআন বুঝার জন্য অন্যান্য কিছু পয়েন্ট শিখায়, এটাও কোরআন শিক্ষার অন্তর্ভুক্ত। আমরা যে আপনাদেরকে বয়ান করতেছি এটাও কোরআন শিক্ষার অন্তর্ভুক্ত। এর মধ্যে সর্বোত্তম, এর মধ্যে যারা কোরআন ধরে ধরে শিখায়, এটা হলো শ্রেষ্ঠ।
আর সে কোরআন শিখার মার্কাজ মাদ্রাসা, কোরআন শিখার মূল ফ্যাক্টরি মাদ্রাসা। তো কোরআন শিখলে লাভ কি বলে সে শ্রেষ্ঠ। তো আল্লাহ তাকে কি করবেন? দুনিয়া তো বাদশাহী দান করবেন, পরকালেও বিনা হিসাবে জান্নাত দান করবেন। সেই কোরআন শিখার মজলিস এই মজলিস, মজলিসটা এখন আল্লাহর রহমতের চাদরে আবৃত। যতক্ষণে মজলিস চলবে ততক্ষণ অনবরত আল্লাহর রহমত বর্ষণ হবে। আল্লাহ এই বরকতি মজলিসের বরকতে আমাদেরকে ভিন্ন দিকের কষ্ট থেকে হেফাজত করেন। আয়াত এবং হাদিসের তরজমাটা শেষ করেন। এখানে কথা বলে কেন, তোমরা কথা বলো কেন? আয়াত ও হাদিসের তরজমা শেষ এবং সংক্ষেপ 2-4 মিনিট ব্যাখ্যা। মানুষ দুনিয়াতে আল্লাহ সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সাথে সাথে পাঠান নাই। যেমন আদম নবীকে আল্লাহ আগে বানাইছেন, আগে দুনিয়ায় পাঠান নাই, বরং দুনিয়া নামক এই গ্রহটা বানাইয়া ভিন্ন প্রাণী আল্লাহ এই জমিনে পাঠাইছেন। প্রথমে পাঠাইছেন এই পৃথিবীতে জিন, এরপরে পাঠাইছেন আল্লাহ পাক ফিরিস্তা। জিন আসার আগে আরো এক প্রাণী এই জমিনে ছিল, যাদের নাম তাফসীরের কিতাবে আসছে আল-হিন আল-বিন। এরপরে আল্লাহ মানুষ সৃষ্টি করে, এরপরে আল্লাহ আদম ও হাওয়াকে দুনিয়াতে পাঠাইছেন। আদম আলাইহিস সালামকে পাঠাইছেন ভারতের চরণদ্বীপ, আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে পাঠাইছেন আরবে। ভালো করে কথাগুলো খেয়াল করেন। ভারত জমিনটা এমন একটা জমিন যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আদি পিতা আদম নবীর কদম পড়েছে প্রথম। ভারতের জমিন এমন একটা পবিত্র জমিন, যেই জমিন থেকে পৃথিবীর ইতিহাসে প্রথম বাইতুল্লাহর হজ শুরু হয়েছে। পৃথিবীতে প্রথম বাইতুল্লাহ হজ শুরু হয়েছে ভারতের জমিন থেকে, বাইতুল্লাহর হজের সফর। আদম নবী এই জমিন থেকে হেঁটে হেঁটে গিয়া বাইতুল্লাহ তাওয়াফ করতেন। ভারতের নাম টোটাল হিন্দুস্তান। ভারতের নাম কি? এই কথা খেয়াল করেন ভাই, মুখস্থ করে বয়ান করা যায় না। আল্লাহ কোন জায়গায় কি কথা বের করবেন আল্লাহই ভালো জানেন। ভারতের নাম কি? এটা কোনো বেঈমানের বাচ্চার নামের সাথে মিল নাই, নূহ নবীর সন্তানের সাথে মিল। কার সন্তান? ভারতের জমিন মুসলমানের আধিপত্যের জমিন, মুসলমানের ইতিহাস জড়ানো এক ভারতের জমিন। নূহ নবীর এক সন্তানের নাম হিন্দ, তার নামে হিন্দুস্তান। এখান থেকে ভাগ হয়ে হলো পাক স্থান, মিলায়ে বানাইছে পাকিস্তান। ভারতের জমিনে মোগলদের ইতিহাস। দিল্লি শহরে আজও দাঁড়িয়ে আছে কুতুব মিনার। কে সেই কুতুব? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। তো কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নামে কুতুব মিনার দাঁড়ানো আছে কোথায়?
দিল্লিতে। তাহলে আপনারা কেন ভারতকে অন্য রাষ্ট্র মনে করেন? এটা আমার দেশ, দখল করে নিয়েছে দখলবাজরা, ওখান থেকে আমাদের আবার স্বাধীন করতে হবে। আমার বাবার দেশ। কে আমাদের বাবা? কে? তো বাবার দেশকে আমাদের বাবা মরে গেলে সেই সম্পত্তি আমার না? তো ভারত আমার দেশ, হিন্দুদের আধিপত্যের দেশ না। বাবরি মসজিদের ইতিহাস ভুলে গেলে চলবে না। 200 বছর ব্রিটিশ শোষণ করেছে। কি করছে? জীবনে আর তওবা করেন, শাসন বলবেন না। শাসন হয় ইনসাফের দ্বারা, আর শোষণ হয় জুলুমের দ্বারা। ব্রিটিশ কি ইনসাফ করছে না জুলুম? জুলুম করলে হয় জালেম। জালেম কখনো শাসক হতে পারে না, শোষক হয়। রক্তচোষা, স্বৈরাচার, নিজে খাবে অন্যকে খাইতে দিবে না, এ স্বৈরাচার। মোগলদের ইতিহাস পড়েন, মুসলমানের মোগল সম্রাট বাদশাহ শাহজাহান, বাদশাহ আকবর, বাদশাহ আলমগীরের ইতিহাস পড়েন। মুসলমানের ইতিহাস অগ্নি ঝরা ইতিহাস। আমাদের মুসলমান বর্তমান দুনিয়াতে এখনো শক্তিশালী, খনিজ সম্পদ মুসলমানের কাছে বেশি, কিন্তু মুসলমানের দুর্বল একটা অন্তর খারাপ। কি খারাপ? অন্তর খারাপ। দেখেন না বাংলাদেশের অবস্থা। আমরা আপনাদের বুঝাই, আমগো বুঝাইবে কে যে এক হুজুরের বিরুদ্ধে আর এক হুজুর না বলা ভালো, এই বুঝটা আমাদের কে দিবে? সবাই বলে বাংলাদেশে যে সুযোগ আসছে আর আসে কিনা বলা যায় না। তো লাভ কি এই চাপাবাজি করলে? যদি সুযোগ গ্রহণ না করেন, চাপাবাজি করে লাভ কি? হুজুরদেরকে আলাদা রাখার জন্য কোটি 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 হাজার কোটি টাকা ব্যয় করা হচ্ছে, হুজুরেরা যেন এক হুজুর আর এক হুজুরের পক্ষে না থাকে। আমারে কিনতে কত টাকা লাগবে বেঈমানরা ভালো করে জানে যে হাফিজ সাহেবরে কিনতে কত টাকা লাগবে। এরকম আমাদের হুজুর যারা আমরা কথা বলি, আমাদেরকে কিনতে কত টাকার দরকার, এ টাকা বেঈমানের কাছে আছে, অলরেডি অনেককে কিনে ফেলতেছে, অনেককে কিনে ফেলতেছে।
এখন আমি বললে সমস্যা।
বলবে ছোট মুখে এত বড় কথা উচিত না, চুপ থাকেন। চুপই থাকি, 2-3 বছর ধরে কিচ্ছু বলি না, একেবারে ছেড়ে দিয়েছি। মুরব্বীরা পারলে বলবে, নাইলে মরুক। আমার হুদা ঝামেলায় ফিরে লাভ কি? আমার কথা তো আর দেশ চলবেও না। বলবো ঠিক কথা, কিন্তু বিরোধিতা শুরু হয়ে যাবে। কথা বুঝেন নাই? আল্লাহ হেদায়াত না দিলে কিছু করার নাই। আমাকে আমার বাবা বলছে, তুমি ওই দোকানে যাবা না, ওই দোকানের কাস্টমার ভালো না, ওই দোকানের যে মালিক তার ব্যবহারও কিনা। এখন বাবায় বইলা দিছে দায়িত্ব শেষ, আমি যদি গাদ্দারি করে ওখানে যাই, এটা বাবার দোষ কি? কি যেই দোকানে আমার বাবা বারবার গিয়া কষ্ট পাইছে, সেই দোকানে যদি আবার আমি মাল কিনতে যাই, বাবা আমাকে নিষেধও করছে, এরপরও যদি আমি যাই, এই দোষ কি বাবার? বা যা বলার ছিল এই কথা দিয়ে বুঝে নিলে নেন, নাইলে মরেন। আল্লাহ হেদায়াত দান করুন। মাদ্রাসা বাংলাদেশে কত বেশি, কত আলেম বেশি, ছাত্র বেশি। আমি তো মনে করি শুধু কওমি মাদ্রাসার বড় ছাত্র, ছোট না। এরা হাতে বাঁশের লাঠি লইয়া রাস্তায় নামলে কোনো নাস্তিকের কথা বলার কোনো সাহস আছে? কিন্তু দেখেন তো কতটা পাঠ আমাদের মাঝে। বড় কঠিন হালাত, কইতেও পারি না, সইতেও পারি না। আল্লাহ হেদায়াত দান করুন। ওলামায়ে কেরাম, মুসলমান যতদিন পর্যন্ত এক না হবে ততদিন পর্যন্ত মুসলমান বিজয় থাকবে না, পরাজয় বরণকারী হিসেবে থাকবে। তার মানে এইটা না যে তারা সব বাতিল হয়ে গেছে। রসুলের হাদিস, লান তাজতামিআ উম্মতি আলা দালালাতি আবাদা, উম্মত একই টাইমে সব ধ্বংস হবে না, গোমরা হবে না, সংখ্যায় কম হলেও একদল হকের উপরে থাকবেই, হকের উপরে থাকবে। সাধারণ মানুষের সামনে যদি ওলামায়ে কেরামকে ছোট করার জন্য কোন পদক্ষেপ গ্রহণ করে কেউ, আমি মনে করি এবং সারা দেশে বলি, সে মা বাবার সুসন্তান না। কারণ প্রত্যেকের মনে রাখতে হবে, কিয়ামত পর্যন্ত আর রসুলে দুনিয়াতে আসবেন না। নাকি আপনাদের এলাকায় আসবেন? সাহাবায়ে কেরাম আসবেন, আইম্মায়ে কেরাম আসবেন। কিয়ামত পর্যন্ত এই জাতিকে সঠিক পথ দেখাবেন, জান্নাতের পথ দেখাবেন, শান্তির পথ দেখাবেন একমাত্র ওলামায়ে কেরাম। সেই আলেমের প্রতি মানুষের ভক্তি কমাতে হবে না বাড়াতে হবে? আমার বয়ানের দ্বারা যদি ভক্তি কমে যায় তো আমি গুনাহগার হব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করেন। আল্লাহ সবার আগে আমাকে হেদায়াত দান করেন।